যাদের অন্তরে অহংকার বেশি হিংসা বেশি কিবির অহংকার হাসা দ্রিয়া যাদের অন্তরের মধ্যে বেশি তারা বেশি বেশি কোরআন পড়বেন মেজাজটা বড় খারাপ কোরআন পড়বেন কোরআন যত বেশি পড়বেন আপনার অন্তর তত বেশি স্বচ্ছ হয়ে যায় পরিষ্কার হয়ে যাবে কোরআন যত পড়বেন ওয়াহুদা কোরআন হলো হেদায়েত ও রাহমাতুল লিল মুমিনিন কোরআন হলো ঈমানদারদের জন্য রহমত এই আয়াতের মাধ্যমে প্রমাণ হয় যে ঘরের মধ্যে কোরআনের তেলোয়ার যত বেশি হয় ওই ঘরটা আল্লাহ রহমত দ্বারা পরিপূর্ণ করে দেয়মা কোরআন হলো রহমত ইমানদারদের জন্য কোরআন রহমত নয় নাম্বার সারা দুনিয়ার ইনসান আর জিন যদি একত্রিত হয়ে যায় সারা পৃথিবীর মানুষ এবং জিন যদি একত্রিত হয় হর পর একজন আরেকজনকে যদি সহযোগিতা করে আর বলে চলো আমরা একটা কোরান বানাই কোরানের মতো একটা আয়াত বানাই সুরায়বানী ইসরাইলের অষ্ট্র সি নাম্বার আয়াত আল্লাহ বলেন উল্লাহ ইনিজতাম আতিল ইনসুয়াল জিনু আদা তু বি মিস্তিহা আদাল কুরআন সারা পৃথিবীর জিন ইনসান সবাই একত্রিত হয়ে যদি এই কোরআনের মতো বানাইতে চায় তু নিসলিহি কোরআ মতো তারা বানাইতে পারবে না